العلوم <سؤال> الإسلامية الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله ولا مسلمون اتق <بتك> الله حيث ما كنت واتبع السيئه الحسنه تمحها وخالق ما بخلق حسن او كما قال النبي صلى الله عليه وسلم صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين الحمد لله رب العالمين سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد. كما باركت على إبراهيم وعلى آل إبراهيم. তিনি নটা হামলি দিম মজিল আলহামদুলিল্লাহ জান্নাতুল কোরআন ওয়াস সুন্নাহ ইসরাফিল কমপ্লেক্স এর উদ্যোগে হাফেজ ছাত্রদের পরিপত্রাদ উপলক্ষে দুই দিনব্যাপী ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের সমাপনী দিবসের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি আলফাজ দিলওয়ার হোসেন দিব বিশিষ্ট সমাজ সেবক বাজায় আমন্ত্রিত ওলাম এক সামনে উপস্থিত মুরব্বিয়ান এক রাম সমবয়সী যুবক বন্ধু স্নেহ ছোট ভাই মাইকের আওয়াজ যত দূরে যায় পর্দার অন্তরাল ব্যবস্থাপতা সম্মানিতা শ্রদ্ধা মা আল্লাহ রব্বুল আলামিনদের আলী শাহ দরবারে অবنت শুকর যে মহান মালিক আমাদের হায়াত এবর্দ দিয়ে সুস্থ রেখে তার মহান হুকুম এশার নামাজের পর হাদিসের ভাষায় এ জান্নাতের বাগানে আশার বসার কিছু دینی কথা বলবার এবং শ্রবণ করবার তৌফিক যে মহান মনিব দান করেছেন সে মহান মনিবকে খুশি করার জন্য محبتের সাথে জবান খুলে অন্তর থেকে

ও রসুলে আকরাম সাল্লাল্লাহ ও আগেকি ওসাল্লামের হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছে। আল্লাহ দা কাছে কৌফিক চাই অল্প সময়ের মধ্যে আল্লাহ দা আর কিছু কথা বলার কৌফিকদের যে কথাগুলো আমাদের সবার বুনিয়া এবং আফেরাতের জন্য কল্যাণ করা হয় সকলে বলে আমি সমানিত উপস্থিতি

তাহলে মুসলমান হয়ে মৃত্যুবরণ করার নির্দেশ দিলেন কে এই শব্দগুলোর শব্দগুলোর দিকে দিকে আমরা খেয়াল করি তাহলে দেখা যায় মরার আগে মুসলমান হওয়ার নির্দেশ আল্লাহ তালা দিয়েছেন এর আগে আছে তা কথা এর পরে এর আগে ইমানের কথা তার মানে যেই ইবানদার মুত্তাকি হয় সেই ইবানদারই মুসলিম হতে পারে ঠিক কিনা বলে। মুসলিম মানে পরিপূর্ণ আত্মসমর্পণকারী আল্লাহ তাআলার বিধি নিষেদের সামনে যে কোনো যুক্তি খুঁজবে না কারণ খুঁজবে না আল্লাহ তাআলার আদেশ এর কারণ বুঝে আসুক চাই না আসুক একেবারে નિર્విధায় সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধি বিধান মেনে নিবে মেনে চলবে আল্লাহর আদেশের সামনে নিজেকে দিবে এই ব্যক্তি হলো প্রকৃত মুসলিম একজন মানুষ আনার পরে প্রকৃত ইমানদার হয় ইমার আনার পরে তার অর্জন তার জন্য খুবই জরুরি একটা বিষয়। আল্লাহ বিষয়ের মধ্যে অনেক সময় শুধুমাত্র ইমানদারদের উদ্দেশ্য করে তা কোয়া জনের নির্দেশ দিয়েছেন আবার কোথাও কোথাও আল্লাহ তারা সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে তা কোয়া অর্জনের নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন সমগ্র মানুষকে উদ্দেশ্য করে তা নির্দেশ দেন সেই সময়টাতে তাকওয়া দ্বারা উদ্দেশ্য হয় আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা এইজন্য বলা ব্যক্তি যখন ঈমান আনে সে তাকওয়ার সর্বনিম্ন স্তরে এটাতে সে পৌঁছে যায় প্রত্যেকটা ঈমানদার মুত্তাকী তাহলে আল্লাহ তাআলা ঈমানদারদেরকে কোন তাকওয়াবার জনের নির্দেশ দিবেন আল্লাহ সুহান সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে যখন তা কোয়ার কথা বলেন তখন উদ্দেশ্য হল ইমান আর যখন ইমানদারদেরকে উদ্দেশ্য করে তা কোয়া অর্জনের নির্দেশ দেন তখন মূলত ইমান আনা উদ্দেশ্য নয় বরং এখানে উদ্দেশ্য ভিন্ন কোনো কিছু যেমন আল্লাহ সব মানুষকে উদ্দেশ্য করে তা কোয়ার নির্দেশ দিয়েছেন আল্লাহ কোরআন করিমে سوره النساء شروطي الله تعالى ولان يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده الله رب العالمين ولان مَنْ رضاي اتقوا ربكم تمرات مدراء ربك بارك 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 কোন রব বলে যিনি তোমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করেছে এই পৃথিবীতে যত মানুষ আছে হক সে মুসলিম হক সে অমুসলিম হক নাস্তিক কিংবা আস্তিক বলেন তো সবার রথকে বলেন না কে তাহলে আল্লাহ সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে যখন নির্দেশ দিয়েছেন এর দ্বারা উদ্দেশ্য হে মানব সম্প্রদায় তোমরা সবাই আনো উপরে উপরে আল্লাহ আল্লাহকে বলে যিনি তোমাদের র কিন্তু আল্লাহ যখন ইমানদারদেরকে উদ্দেশ্য করে তাকওয়া অর্জনের নির্দেশ দিয়েছেন তখন উদ্দেশ্য কিন্তু ইমান নয় আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানতাকুল্লাহ আল্লাহ তাআলা বলেন হে ঈমানদাররা তোমরা আল্লাহ তাআলার ভয় করো আগে আমরা যদি তাকওয়া শব্দের বহুল ব্যবহারিক অর্থগুলো জানি আমাদের জন্য কথা বোঝা সহজ হবে তাকওয়া শব্দটি সাধারণত বেশি দুইটা অর্থে ব্যবহার হয় বা তাকওয়া শব্দ ব্যবহার হয় যেই অর্থে বলে सीताराम অর্থ হলো ভয় করা তার মানে তাকওয়া শব্দের এক অর্থ হলো ভয় করা এখন মানুষ আরেকজন মানুষকে কিন্তু ভয় সাধারণত দুই কারণে করে মানে এক নাম্বার সমাজের সবচেয়ে খারাপ যেই মানুষটা বলেন তো খারাপ মানুষকে মানুষ ভয় করে কি করে না সমাজের খারাপ মানুষকে মানুষ ভয় করে আবার সমাজের সবচাইতে ভালো মানুষ যিনি তাকেও মানুষ ভয় করে একজন বুজুর্গ মানুষ পরে খেসদার মানুষ সবচাইতে ভালো মানুষ তাকেও মানুষ ভয় করে যদি কোনো অন্যায় করে অপরাধ করে ওই ভালো মানুষটাকে আসতে দেখে তার আশা দেখে ওই বন্ধ কাজ তারা বন্ধ করে দেয় কেউ যদি জিজ্ঞাসা করে এতক্ষণ তো মন্দ কাজ করতেছিলা বন্ধ করে দিলা কেন বলে ওই তো দেখো চাচা আসতেছে হাজি সাহেব আসতেছে অথবা আলেম আসতেছে বলে তারে ভয় পাও কেন বলে তিনি একজন সম্মানিত মানুষ পরেজগার মানুষ বুজুর্গ মানুষ ওনার সামনে এই ধরনের কোন অন্যায় করা যাবে না তাহলে মানুষ মানুষকেও ভয় করে ভালো মানুষকেও ভয় করে তবে খারাপ মানুষকে ভয় করে বলে এই ভয়ের মধ্যে থাকে ঘৃণা অনেক সময় খারাপ মানুষকে দেখার পর সে কিন্তু সালাম দেয় হাসি মুখে কুশলা দিয়ে জিজ্ঞাসা করে আবার যখন তাকে অতিক্রম করে যায় মনে মনে বলে আল্লাহ লোকটা মরে যেতে ভালো হইত ঠিক না তাহলে খারাপ মানুষ যে তাকে মানুষ ভয় করে ঠিক কিন্তু এই ভয়ের মধ্যে থাকে ঘৃণা কিন্তু যে ভালো মানুষ তাকে যে ভয় করে বলে এই ভয়ের মধ্যে থাকে সম্মান সম্মানিত ব্যক্তিকেও মানুষ ভয় করে বলে এই ভয়ের মধ্যে আজমত থাকে মহাব্বত থাকে তাহলে বান্দা আল্লাহ তাহলে ভয় করবে বলে এই ভয়ের সাথে ভালোবাসা বিস্তৃত থাকবে সে আল্লাহ তাদেরকে ভালোবেসে ভয় করবে আল্লাহ তাদের আজমতের দিকে খেয়াল রেখে ভয় করবে কেন কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন হলেন আমাদের সবার রব আমাদের রিজিক দাতা আমাদের স্রষ্টা যিনি আমাদের দয়া করে সৃষ্টি করেছেন তাকে ভালোবেসে ভয় করার দরকার আছে না না ভালোবাসা এই তা কাজ শব্দের আর বহুল ব্যবহৃত অর্থ হলো বিরত থাকা বেঁচে থাকা বলে কিসের থেকে বিরত থাকবে কিসের থেকে বেঁচে থাকবে আল্লাহ তারা যে বিষয়গুলো থেকে নিষেধ করেছেন হারাম করেছেন বলে আল্লাহ তারা সকল নিষেধ সমগ থেকে বেঁচে থাকার নাম হলো তাকোয়া যদি এই দুইটা শব্দের সমন্বয় ঘটানো হয় কেমন যেন অর্থটা এই রকম হয় বলে তাকোয়া কাকে বলে বলে আল্লাহ তাকে ভয় করে ভালোবেসে ভয় করে

তখন অর্থ হলো হে মানব সংখোদায় তোমরা তোমাদের ল আল্লাহ কালার উপরে ইমান আলহ আর যখন আল্লাহ কারা ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেন ইয়া এইযু খাল্লা দিনা আহ মালবদুল্ল হে ইমানদারে রা তোমরা গুপ্তাটি হও এর দ্বারা উদ্দেশ্য হলো। হে ইমানদারে তোমরা আল্লাহ কানা ভয় করে তার নিষেধ সমূহ থেকে বেঁচে থাকো বলে যেই মুমিন আল্লাহকে ভয় করে তার নিষেধ সমূহ থেকে বেঁচে থাকে তার নাম হলো মুত্তাকী আর যেই ব্যক্তি মুত্তাকী বাস্তবে ওই ব্যক্তি পরিপূর্ণ মুসলমান এখন বলুন তো এই দৃষ্টিকোন থেকে আমরা যারা এখানে আছি আমরা তো মুমিন আমাদের মুত্তাকী হওয়ার দরকার আছে না নাই বলে বলেন আছে না নাই এটা ছাড়া তো উপায় নাই আল্লাহ তারা হুশিয়ার করে দিচ্ছেন তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না এখন যে ব্যক্তি মুক্তি হবে না সে কি মুসলমান বাস্তবে হতে পারবে আল্লাহ তারা নিজাম অনেক সুন্দর আল্লাহ শুধু বান্দাকে কোনো বিষয়ের আদেশ দেন এমনটা নয় বরং ওই আদেশ বাস্তবায়নের পদ্ধতিও যিনি বলে যান তিনি কে মনে করে আপনাদের এই এলাকার একটা মানুষ জীবনে ঢাকায় যায়নি চিটাকান্ত বৌদু তাকে যদি বলা হয় আগামীকাল সকাল বেলায় তোমাকে চট্টগ্রাম যাওয়া লাগবে যেই লোক জীবনে ঢাকায় যায় নাই ওই লোকের জন্য চট্টগ্রাম যাওয়া এই আদেশ দিলে মনে হবে তার মাথার উপরে কোন পাহাড় চাপায়া দেওয়া হোক ঠিক না কিন্তু আপনি যদি তাকে বলেন ভয়ের কোনো কারণ নাই তুমি এত চিন্তিত কেন করছ আমি তোমাকে এখান থেকে নবীনগর নিয়ে যাব অথবা পাইপাইপুর দিয়ে যাব ওইখান থেকে তোমাকে চট্টগ্রামের বাসে উঠায়া দিব তোমার আর কোনো কাজ নাই তুমি বাসের মধ্যে বসে থাকবা বাস যখন গন্তব্যে পৌঁছে যাবে তখনও তোমার বাস থেকে নামা লাগবে না বরং তোমাকে ওই জায়গায় পরিচিত লোক এসে নামায়া গন্তব্যে নিয়ে যাবে এই তো চট্টগ্রাম যাওয়া হয়ে গেল চিন্তার কোনো কারণ নাই বলেন তো আদেশ করার পর চট্টগ্রাম যাওয়া তার জন্য কঠিন মনে হলেও যখন যাওয়ার পদ্ধতি বলে দেওয়া হবে ব্যবস্থা বড় গ্রহণ করে দেওয়া হবে বলেন তো ওই আদেশটা তার কাছে প্রথমবারের মতো আর কঠিন মনে হবে নাকি করবে এত সোজা বাসে উঠলেই চলে যাওয়া যায় আল্লাহ বান্দার প্রতি বড় মেঘের বান বড় দয়ালু বড় করুণা ভাই তিনি শুধু বান্দাকে আদেশ করে এমনটা নয় বড় এই আদেশের সাথে সাথে আল্লাহ বান্দা কেমনে আদেশ বাস্তবায়ন করবে সেটাও আল্লাহ বলে দেয় এটা দুইটা পদ্ধতিতে হয় কয় পদ্ধতিতে বলেন কয় পদ্ধতিতে বলেন তো দুই পদ্ধতিতে আদেশ করার পর আদেশ বাস্তবায়নের পদ্ধতি বলে যায় এটার সিস্টেম পদ্ধতি কয়টা জোরে বলেন কয়টা খেয়াল করে শুনতেছেন তো কথা কি বোঝা যায়

বলে আদেশ করার পর আল্লাহ দাদা আদেশ বাস্তবায়নের পদ্ধতি সুস্পষ্ট ভাবে নিজে বলেন না ঠিক কিন্তু কোথায় গেলে এই আদেশ বাস্তবায়ন করা যাবে সেটা আল্লাহ জানায় একটা উদাহরণ যেমন পরে সবচাইতে গুরুত্বপূর্ণ আরো যেন বলেন কি আদেশ আল্লাহ তাআলা দিয়েছেন কোরআনে কিন্তু সারা পৃথিবীর আলেম ইলামকে যদি দায়িত্ব দেওয়া হয় যে নামাজের আদেশ কোরআনুল কারিমে আল্লাহ তাআলা দিয়েছেন নবীর সুন্নাহ হাদিস বাদ দিয়ে শুধু কোরআনুল কারিম থেকে ফজরের 2 রাকাত সুন্নাত নামাজের পরিপূর্ণ পদ্ধতি শুধু কোরআন থেকে বের করে দেন। তে আমল পর্যন্ত যদি হায়াত পায় সুযোগ পাওয়া হয় নবীর সন্না হাদিস বাদ দিয়ে শুধু কোরআন থেকে দুই রাখাত নামাজ পড়ার পদ্ধতি বের করা সম্ভব না তাহলে নামাজের আদেশ করেছেন কে পদ্ধতি কিন্তু আল্লাহ শিখায় না পদ্ধতি যদি শিখতে হয় কার কাছে যেতে হবে আল্লাহ কোরআন কেরিমের মধ্যে অনেক জায়গায় আমাদেরকে জানায় দিয়েছে। আল্লাহ আদেশের আরো যদি করতে হয় এরা ভক্ত করতে হবে তার মানে এই আদেশের বাস্তবায়ন যদি শিখতে হয় নবীর দিকে যাইতে হবে এই জন্য নবী সাল্লাল্লাহ সাল্লাম ও বলেন সল্লুক আবার সল্লী নামাজ কিভাবে পড়তে হবে বলে নামাজ পড়ো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো বলে নামাজের আদেশ করেছেন আল্লাহ